আসসালামু আলাইকুম। ডিগ্ৰি পরীক্ষার্থীদের জন্য সুখবর। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের ডিগ্ৰি পাস ও সার্টিফিকেট কোর্সের তৃতীয় বর্ষের সব বিষয়ের পরীক্ষার সময়সীমা 30 মিনিট করে বাড়ানো হয়েছে। শিক্ষার্থীদের দাবির মুখে সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শনিবার 16 নভেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, 2022 সালের ডিগ্ৰি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের যেসব বিষয়ের পরীক্ষা 3 ঘন্টা হওয়ার কথা ছিল, সেগুলো 3.5 ঘন্টা হবে। আর যে বিষয়গুলোর পরীক্ষা 3.5 ঘন্টা হওয়ার কথা ছিল, সেগুলো এখন 4 ঘন্টা হবে। প্রশ্নপত্রে যে সময় থাকুক, 30 মিনিট করে সময় বাড়ানো হবে বলে জানান। জানা গেছে, তৃতীয় বর্ষের পরীক্ষা আগামী 25 নভেম্বর থেকে শুরু হয়ে 29 ডিসেম্বর পর্যন্ত চলবে। শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে সময় বাড়ানোর কথা জানিয়ে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত মোহাম্মদ এনামুল করিম গণমাধ্যমকে বলেন, একাডেমিক কাউন্সিলের অনুমোদন নিয়ে এটি করা হয়েছে। শিক্ষার্থীদের অটোপাসের দাবিতে আন্দোলনে নেমেছিলেন, তাদের অটোপাস দেওয়ার এখতিয়ার আমাদের নেই, তাই তাদের সুবিধার্থে সময় বাড়ানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো শিক্ষার্থীকে অটোপাস দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন উপাচার্য অধ্যাপক ASM Amanullah. তবে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে পরীক্ষার সময় বাড়ানো হয়েছে বলে জানা যায়। ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।